খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের ইতিহাসে ন্যায়পরায়ণতার এক অনন্য দৃষ্টান্ত। তাঁর শাসনামলে কেউ ন্যায়বিচার থেকে বঞ্চিত হতো না। একদিন এক ধনী ও ক্ষমতাবান ব্যক্তি এক গরিব কৃষকের ওপর অন্যায় করল। একজন গরিব কৃষক একখণ্ড জমিতে ফসল ফলাতেন। তিনি দিনরাত পরিশ্রম করে নিজের পরিবার চালাতেন। কিন্তু সেই গ্রামের এক ধনী ব্যক্তি তার জমির পাশে নিজের খামার বাড়ানোর পরিকল্পনা করল। একদিন সে বলল, এই জমিটা আমার চাই, তুমি চলে যাও। কৃষক বলল, এটা আমার জমি, আমি আমার রক্ত ঘাম ঝরিয়ে এই জমিতে ফসল ফলিয়েছি। ধনী ব্যক্তি রাগান্বিত হয়ে বলল, আমি শক্তিশালী, আর তুমি গরিব, আমার কথাই শেষ কথা। সে জোর করে জমিটি দখল করে নিল। কৃষক দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মদিনায় গেল এবং খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বিচার চাইল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে বললেন, আমি সত্য জানার জন্য নিজেই ঘটনাস্থলে যাব। তিনি সেই গ্রামে গেলেন এবং দুই পক্ষের কথা শুনলেন। তারপর ধনী ব্যক্তিকে বললেন, এই জমি কি তোমার? ধনী ব্যক্তি বলল, আমি এটা কিনতে চেয়েছিলাম, কিন্তু সে দিতে চায়নি, তাই আমি এটা নিয়ে নিয়েছি। আমি শক্তিশালী, তাই এটা আমার প্রাপ্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত স্মরণ করিয়ে দিলেন, হে মুমিনগণ, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা আন নিসা উনত্রিশ। তারপর তিনি ভূমি থেকে এক মুঠো মাটি তুলে নিয়ে ধনী ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, তুমি কি এই মাটির এক টুকরো নিতে পারবে যখন তোমার জীবন শেষ হয়ে যাবে? এই মাটি একদিন তোমার দেহ ঢেকে দেবে, কিন্তু তোমার অন্যায় তোমার হিসাবের খাতায় থেকে যাবে। ধনী ব্যক্তি কাঁপতে শুরু করল। সে তার ভুল বুঝতে পারল এবং কৃষকের কাছে ক্ষমা চেয়ে জমি ফিরিয়ে দিল। গল্পের শিক্ষা: ন্যায়পরায়ণ নেতা একজন জাতির আশীর্বাদ। অন্যায়ভাবে কারো অধিকার ছিনিয়ে নেওয়া হারাম ও গুরুতর পাপ। ধন সম্পদ নয়, বরং ন্যায় বিচারই প্রকৃত শক্তি। ইসলাম মানুষের ন্যায় বিচার ও অধিকার প্রতিষ্ঠায় কঠোর অবস্থান নেয়।